আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো যারা এআই দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, যে বিভিন্ন প্রকার শর্ট ভিডিও বা রিলস আকারের যে ভিডিওগুলি, তো প্রথমে আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়ে দিচ্ছি যে এখানে আমার কিন্তু বেশ কিছু ভিডিও তৈরি করা আছে, সবগুলো হচ্ছে এআই দিয়ে তৈরি করা।
এই বুড়ো, তোর মায়েকে কি আমার সাথে জিয়ে দিবি না?
তো কিছু ভিডিও আপনারা দেখে নেন।
তুই আগে বড় বড় মাছ ধরে নিয়ে আয়। আজকে নদীর সব মাছ ধরে নিয়ে আসবো।
তো আপনারা যারা এইভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, তো অনেকেই কিন্তু Unlimited Video তৈরি করতে পারছেন না, কারণ Unlimited Video তৈরি করতে গেলে কিন্তু এখান থেকে যে প্রো ভার্সনটা আছে সেই প্রো ভার্সনটা নিতে হয়। আপনি সেটা যেটারই হোক না কেন, Veo 3-র যে কোনো সাইট থেকে আপনি ভিডিও তৈরি করেন না কেন, সেখানে হচ্ছে তাদের প্রো ভার্সনটা নিতে হয়। তো আমি এখন এখানে আসি হচ্ছে ল্যাবস গুগলে আর কি, এটা হচ্ছে ফ্লো। তো এখান থেকে খুব সুন্দরভাবে ভিডিও তৈরি করা যায়। এখান থেকে ভয়েস ওভার প্লাস বাংলাতে ইংলিশে সব কিছুতেই সুন্দরভাবে ভিডিও তৈরি করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলি প্রজেক্ট নিয়ে এখানে কাজ করেছি। চাইলে আপনারা এখান থেকে, আমি এখান থেকে আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু আমি প্রতিনিয়তই ভিডিও তৈরি করতেছি এবং আপলোড করতেছি। তো এখান থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট বা ভালো রেসপন্স পাওয়া যায় যদি আপনারা ইউটিউবে শর্ট আকারে ভিডিওগুলি আপলোড করেন। তো খুব সুন্দরভাবে ভিডিওগুলি তৈরি করা যায়। এখান থেকে যদি আমি আপনাদেরকে এই ভিডিওটা প্লে করে দেখাই, এখান থেকে জাস্ট অল্প একটু দেখাচ্ছি। এখানে প্রথমে একটু আর কি আপনার ল্যাগ দিলে কি হয়েছে,
এই বুইড়া, তুমি আমাকে বিয়ে করবে?
এই মায়ে, তোর ওই মাঠে নাঙ্গল চালানোর বয়স আমার।
ডাউনলোড করলে কিন্তু পরবর্তীতে ভিডিওটা আপনার ক্লিয়ারভাবে চলবে। ডাউনলোড করার পর ভিডিওটা ক্লিয়ারভাবে চলবে। তো যারা হচ্ছে প্রো ভার্সনটা নিতে চান, যে আপনারা এক মাসের জন্য প্রো ভার্সন, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে আর কি প্রো ভার্সনটা নিয়ে দিতে পারবো। এখানে প্রো ভার্সন নিতে গেলে অবশ্যই আপনার একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড লাগবে, আর সে কার্ডটা হয় কি যে অনেকের কাছে থাকে না, যেটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড। বাংলাদেশি কার্ডগুলো দিয়ে হয় না, বাংলাদেশি দিয়ে হয় যেটা হচ্ছে আপনার এন্ডোর্স করা যায়, যেটাতে হচ্ছে টাকার বদলে ডলার ভরা থাকে আর কি, টাকা থাকবে না সেখানে ডলার থাকবে, সেই কার্ড দিয়ে আপনি এখান থেকে নিতে পারবেন। তবে সেই কার্ডটা তো বাংলাদেশে সবার জন্য অ্যাভেলেবেল না। তবে হচ্ছে আপনারা যারা এটার প্রো ভার্সন নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার telegram id দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে প্রো ভার্সনটা নিয়ে দিতে পারবো খুব অল্প টাকায়। তো প্রো ভার্সনটা নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে তো ভিডিও তৈরি করা খুব সিম্পল, এটা সবাই পারে, আশা করি এটা আর দেখাতে হবে না। তারপর একটু দেখাই দিই যে ভিডিও তৈরি করার জন্য প্রথমত আপনাদের আসতে হবে চ্যাট জিপিটিতে। এই যে এখানে আমার চ্যাট জিপিটি ওপেন করা আছে। তো চ্যাট জিপিটিতে আসার পরে এখানে আপনি এই চ্যাট জিপিটিকে যে কোনো একটা কমান্ড দিবেন যে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। তো আমি এইখান থেকে প্রতিনিয়ত ভিডিও তৈরি করি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কিছুক্ষণ আগে আমি কি ধরনের একটা কমান্ড দিচ্ছি। তো এই যে এখানে একটি বাংলাদেশি মেয়ে শাড়ি পরে জঙ্গলে একা একা হাঁটতেছে আর কি, এই ধরনের হাবিজাবি একটা প্রম্পট দেওয়ার পর আর কি চ্যাট জিপিটি আমাকে এই যে এই ধরনের একটা প্রম্পট দিছে। তো প্রম্পটগুলি যদি আমরা এখান থেকে এইভাবে এ পর্যন্ত কপি করে এই গুগল এই ফ্লোতে এসে যদি আমরা এখানে এই প্রম্পটটা দিয়ে দিই যে এই যে এখান থেকে টেক্সট টু ভিডিও, তো সেক্ষেত্রে কিন্তু এখানে ভিডিও তৈরি করা হয়ে যাবে আর কি, শুরু হবে, প্রসেসিং হবে। আর প্রো ভার্সন নিলে হয় কি যে আপনি অনেকগুলি ভিডিও তৈরি করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর ফ্রিতে ব্যবহার করলে হয় কি যে ফ্রিতে করলে আপনি বেশি একটা ভিডিও তৈরি করতে পারবেন না, আর ফ্রির আপনার কোয়ালিটিটাও তেমন একটা ভালো আসবে না, যেটা দেখে আপনার নিজেরই আর কি ভালো লাগবে না, বিরক্ত বোধ হবে। তো সেজন্য আর কি প্রো ভার্সনটা নিলে সব দিকে আর কি বেটার হয়। তো প্রো ভার্সন নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, telegram id.